রোড সেফটি মেলায় হেলমেট বিতর্ক। সাধারণ মানুষের নাম করে শাসক দলের নেতাকর্মীদের মধ্যে বিতরণ করা হলো হেলমেট। বিজেপির কটাক্ষ, শাসক নেতারা ট্রাফিক আইন মানেন না, তাই তাদের হেলমেট দিতে হয়। সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে পুলিশের পক্ষ থেকে পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হচ্ছে। পরিবহন দপ্তরও পথ নিরাপত্তায় জোর দিয়েছে। আজ চুঁচুড়ার ইন্ডোর স্টেডিয়ামে রোড সেফটি মেলার আয়োজন করে হুগলি জেলা পরিবহন দপ্তর। সেখানে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, জেলা শাসক মুক্তা আর্য, চন্দননগর পুলিশ কমিশনার অমিত পি জাভালগি, বিধায়ক অসিত মজুমদার সহ জেলা প্রশাসনের আধিকারিকরা। এই অনুষ্ঠানে সাধারণ মানুষের হাতে হেলমেট তুলে দেওয়া হয়। যারা হেলমেট নেন তারা তৃণমূলের কাউন্সিলর, পঞ্চায়েত সদস্য, বিধায়কের গাড়ির চালক থেকে তৃণমূলের পদাধিকারী, তৃণমূল কর্মীরা। আর এই নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী বিজেপি। বিজেপির রাজ্য কমিটির সদস্য স্বপন পাল বলেন, তৃণমূলে যারা কাউন্সিলর, পঞ্চায়েতের প্রতিনিধি রয়েছেন তারাও সচেতন নন, এটা ধরে নিতে হবে। পরিবহন মন্ত্রীর অনুষ্ঠানে যেখানে হেলমেট দেওয়া হলো, কাদের দেওয়া হলো? তৃণমূলের জনপ্রতিনিধি থেকে নেতাদের, নাকি সরকারি মাল যা পাওয়া যায় সেটাই লুটে নাও? তৃণমূল চুরি করতে করতে সরকারি পয়সা সব শেষ করে দিয়েছে। সেখানে দেখা যাচ্ছে একটা সামান্য হেলমেট নিতে তারা কার্পণ্য বোধ করছে না। সরকারি অনুষ্ঠানে তৃণমূলের লোকজনকেই কিছু পাইয়ে দেওয়ার রাজনীতি চলছে। যদিও পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এই বিষয়ে বলেন, রাজ্যে বিভিন্ন জায়গায় আমরা অনুষ্ঠান করে সাধারণ মানুষের হাতে হেলমেট তুলে দিচ্ছি। আমি জাঙ্গিপাড়াতেও প্রায় 250 হেলমেট দিয়েছি, সেখানে অনেক সাধারণ মানুষ পেয়েছেন। যিনি টু হুইলার চালান তিনি এমএলএ না এমপি না জনপ্রতিনিধি না সাধারণ মানুষ, এটা বিচার্য নয়। যিনি টু হুইলার চালাচ্ছেন তাদের নিরাপত্তা দরকার, প্রতিটা মানুষের নিরাপত্তা দরকার। এখানে যেটুকু দেওয়া হয়েছে, যারা হাতের কাছে ছিলেন, বাইক নিয়ে এসেছেন, তাদেরই মাথায় পরিয়ে দেওয়া হয়েছে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, এটা সাধারণ মানুষ, কারো কোনো সিম্বল নেই, এটা জনপ্রতিনিধি হিসেবে দেওয়া হয়নি, যারা টু হুইলার চালায় তাদের জন্যই দেওয়া হয়েছে।
আচ্ছা, ধর না, ধর না।
হ্যাঁ, কি বলবেন?
না না না, এই হেলমেট।
কি বলবেন, হেলমেটটা যে নিলেন কি বলবেন?
দেখুন, আমাদের রাজ্য সরকার এই যে মানুষের যাতে দুর্ঘটনা না ঘটে তার জন্য আমাদের প্রত্যেক হেলমেট প্রদান করেছেন।
মিঠু ঘোষ, পাপিয়া গাঙ্গুলি,
আমরা সরকারের যা নিয়ম নীতি সে মেনেই আমরা কাজ করবো এবং সেই
সীমা সরকার, মোনালিসা ব্যানার্জি,
আপনার তো হেলমেট কেনার ক্ষমতা আছে, আপনার হেলমেট আছেও, আপনি নিলেন কেন?
শর্মিষ্ঠা
এটা সরকার ঠিক করেছে।
তা যাদের নেই তারা তো নিতে পারত।
এটা সরকার ঠিক করেছে।
সরকার ঠিক করেছে মানে?
দেখলাম সব তৃণমূলের নেতারাই নিল হেলমেট, মানে ব্যাপারটা কি, মানে এটা
লিজা চ্যাটার্জি।
ওরকম করে ব্যাপারটা সরকার ঠিক করেছে।
কাউন্সিলর
টুম্পা বিশ্বাস।
মানে বলছি
হেলমেট নিয়ে
এটা সাধারণ মানুষ, কারোর কোনো সিম্বল নেই।
না না, সিম্বল না, এটা তো দেখা যাচ্ছে তারা জনপ্রতিনিধি, তারাই যদি মানুষকে সচেতন করতে না আসে, তারা তার হেলমেট ব্যবহার করে না।
জনপ্রতিনিধি হিসাবে তো হচ্ছে না, যারা টু হুইলার চালায় তাদের জন্য।
দায়িত্বে রয়েছে জনপ্রতিনিধি, তাদের হাতে হেলমেট দেওয়া হচ্ছে। হেলমেটটা তো সাধারণ মানুষের জন্য দিলে তারা নিশ্চয়ই।
দেখুন, বিষয়টা হচ্ছে যে সারা রাজ্য জুড়েই বিভিন্ন জায়গায় হেলমেট আমরা এই প্রোগ্রামগুলোর সাথে কিছু হেলমেট আমরা মানুষকে দিচ্ছি, অর্থাৎ এটা বোঝানোর জন্য যে হেলমেট পরতে হবে। এখন সেই আমিও যেমন জাঙ্গিপাড়ায় হলো, আমরা ওখানে প্রায় 200-250 হেলমেট দিয়েছি, অনেক সাধারণ মানুষও পেয়েছে। কিন্তু এখানে যিনি টু হুইলার চালান, তিনি এমএলএ না এমপি না কাউন্সিলর না সাধারণ মানুষ না শিক্ষক না ডাক্তার, এটা দিয়ে বিচার্য হয় না। এখানে হচ্ছে তিনি টু হুইলার চালাচ্ছেন, ফলে প্রতিটা মানুষেরই নিরাপত্তা দরকার। ফলে এখানে যেটুকু দিয়েছে, যারা হাতের সামনে ছিল, যাদের দেখেছে বাইক নিয়ে এসেছে, তাদের মাথায় ওটা পরিয়ে দিচ্ছে। এটা হচ্ছে বেশি।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।